সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে বেসলাইন মূল্যায়ন কোডিং নির্দেশনা বাংলা, ইংরেজি, গণিত। কিভাবে বেসলাইন মূল্যায়ন কোডিং করব? শিখন শেখানো কার্যক্রম শেষে মূল্যায়ন টুলস ব্যবহার করে যখন আমরা শিক্ষার্থীদের শিখন অবস্থা যাচাই করব, তখন এই কোডিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ একজন শিক্ষার্থীর সঠিক শিখন অবস্থা যাচাই করার জন্য সঠিক কোডিং খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন দেখে নেই কিভাবে আমরা কোডিং করব। তো আমাদের বোঝার সুবিধার্থে একটা ছক তৈরি করে নিলাম। ছকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে সেই ছক। এই যে দেখেন, এই ছকটিতে লেখা আছে বেসলাইন মূল্যায়ন বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের কোডিং নির্দেশনা। এখানে রয়েছে কোডিং নির্দেশনা, বাংলা শিখন দক্ষতা, লিখন দক্ষতা, কোডিং নির্দেশনা, ইংরেজি, গণিত। দেখেন এখানে উত্তর না লিখলে কি দিতে হবে এখানে, এবং এখানে কি দিতে হবে। উত্তর ভুল লিখলে কি দিব, চলতি মানের নিচে হলে কি হবে, চলতি মান হলে কি হবে, উত্তম হলে কি হবে, অতি উত্তম হলে কি হবে। এবং ইংরেজি আর গণিতের বিষয়ে উত্তর পুরোপুরি সঠিক হলে যা এখানে দিতে হবে, উত্তর পুরোপুরি সঠিক না হলে কি দিতে হবে। তো কোডিং নির্ণয়ের জন্য একটি মূল্যায়ন ছক তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি ধরনের ছক তৈরি করতে হবে। দেখেন প্রত্যেকটা শ্রেণীর জন্য এই ধরনের মূল্যায়ন ছক তৈরি করে নিতে হবে। দেখেন বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী শিখন অবস্থা যাচাই ও রেকর্ড সংরক্ষণ দুই হাজার পঁচিশ, বিষয় বাংলা, শ্রেণী তৃতীয়। তো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমি এটা তৈরি করে নিলাম। দেখেন এখানে শিক্ষার্থীদের নাম রয়েছে, রোল রয়েছে, এই যে দেখেন এখানে শিক্ষকের নাম রয়েছে। তো এখানে শিক্ষকের নাম, তারপরে হচ্ছে যাচাইয়ের তারিখ, অবশ্যই এখানে যাচাইয়ের তারিখটা দিয়ে দিবেন। তারপরে দেখেন বাংলার ক্ষেত্রে পঠন ও লিখন অবস্থা, এই যে বাংলা পঠন দক্ষতা, বাংলা লিখন দক্ষতা। এই রেকর্ড সংরক্ষণ ছকে যে সূচকগুলো রয়েছে, এই যে সূচক এগুলো বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দ ভান্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত। তারপরে দেখেন বাংলা লিখন দক্ষতার ক্ষেত্রে রয়েছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা ও বানান, বিরাম চিহ্ন, ব্যাকরণ জ্ঞান, তারপরে রয়েছে মন্তব্য। তো এই যে এই ছকটা, এই ছকটা আপনাকে এখানে কোডিং করতে হবে। তো এখানে কোডিং করার জন্য এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয় অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত ছক বানিয়ে নিতে হবে কোডিং এর জন্য। তো বিদ্যালয়ে সংরক্ষণ করে রাখতে হবে কিন্তু আবার এইগুলো। এখন আসেন বর্ণজ্ঞানের জন্য কোডিং কিভাবে করব আমরা। এই যে বর্ণজ্ঞান, এই বর্ণজ্ঞানের জন্য আমরা কোডিংটা কিভাবে করব, এই জন্য কিন্তু আমাদেরকে ওই যে বেসলাইন টুলস, সেই বেসলাইন টুলসটা ওপেন করতে হবে। তো আমরা বেসলাইন টুলসটা একটু ওপেন করে নেই। এই হচ্ছে বেসলাইন টুলস। দেখেন এখানে বর্ণগুলো সঠিক উচ্চারণে পড়ো। এখন শিক্ষার্থীকে যদি এই বর্ণগুলো পড়তে দেওয়া হয়, তো সে যদি একটা উচ্চারণ করতে না পারে, বা সে যদি ভুল করে, অথবা সে যদি চলতি মানের নিচে উত্তর দেয়, বা সে যদি চলতি মানের উত্তর দেয়, অথবা সে যদি চলতি মানের উত্তর দেয়, অথবা যদি উত্তম দেয়, অথবা যদি সে অতি উত্তম দেয়, তখন আমরা কোডিং এ কি লিখব? তাহলে চলেন আমরা ওই যে কোডিং ছকটা বানিয়েছি সেই ছকটাতে চলে যাই। কিভাবে কোডিং করব সেটা এখন একটু দেখে আসি। এই হচ্ছে কোডিং ছক। এই ছকে ওই যে বর্ণজ্ঞান, বর্ণজ্ঞানের বেলায় এভাবে প্রত্যেকটা অংশেই কিন্তু। তো এখন আমরা এই বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দ ভান্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত, এগুলোর ক্ষেত্রে আমরা কি কোডিং করতে পারি, কি কোডিং করব। যদি উত্তর লিখতে না পারে, ভুল উত্তর দেয় বা চলতি মানের নিচে হয়, চলতি মান হয়, উত্তম হয়, অতি উত্তম হয়, তাহলে আমরা কোডিংটা কিভাবে করব এখন দেখে নিই চলেন। ওই যে আমরা বর্ণ দেখাইলাম, এখন বর্ণ যদি একেবারে উত্তর না লিখে বা উত্তর না বললে তখন আমরা কি করব? উত্তর না বললে আমরা এখানে লিখব নয়, উত্তর ভুল বললে উত্তর ভুল বললে আমরা এখানে শূন্য দিব। চলতি মানের নিচে অর্থাৎ চল্লিশের নিচে হলে আমরা এক দিব কোডিং এ, আর যদি চলতি মান হয় অর্থাৎ চল্লিশ থেকে উনষাটের ভিতরে হয় তাহলে আমরা কোডিং এ দুই দিব। তারপরে উত্তম, উত্তমের বেলায় হচ্ছে ষাট থেকে উনাশি এর মধ্যে হলে কোডিং এ তিন দিব। অতি উত্তম হচ্ছে আশি থেকে একশো এর মধ্যে হলে আমরা কোডিং এ চার দিব। ঠিক একইভাবে কিন্তু আমরা এই যে শিখন দক্ষতার বেলায় যা দিব আমরা কিন্তু লিখন দক্ষতার বেলায় ঠিক তাই দিব কোডিং এ। এখন আশা করছি বাংলা বিষয়ে কোডিংটা আপনারা কিভাবে করবেন আমরা সবাই বুঝতে পেরেছি। এবার চলে আসি কোডিং এ ইংরেজি এবং গণিত। তো ইংরেজির বেলায় যেটা হবে, ইংরেজির বেলায় অবশ্যই আমাদেরকে সেই মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছকটা বের করে নিতে হবে। তো চলুন আমরা মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছকটা বের করে নেই। এই হচ্ছে ইংরেজির বেলায় যে রেকর্ড সংরক্ষণ ছক, এটা এই যে দেখেন student assessment data record দুই হাজার পঁচিশ, class three subject English, teachers name এখানে লিখবে এবং assessment ডেট কত তারিখে করলো, এবং ইংরেজির যে শিক্ষক রয়েছেন, বিষয় শিক্ষক রয়েছেন, তিনি কিন্তু এই ছকটা ফিল আপ করবেন। এবার দেখেন এখানে স্টুডেন্টের নাম রয়েছে। এবার এখানে লিসেনিং এন্ড স্পিকিং, শোনা এবং বলার ক্ষেত্রে যদি সে উত্তর করতে পারে, দেখেন এখানে কমান্ড এন্ড ইনস্ট্রাকশন, সে যদি সঠিক কমান্ড অর্থাৎ কমান্ড অনুযায়ী অর্থাৎ আপনি যেটা বলছেন সেটা অনুযায়ী যদি সে কাজ করতে পারে তাহলে কিন্তু সে এখানে কোডিং এ ভালো নাম্বার পাবে। তারপরে হচ্ছে লিসেন এন্ড আনসার। তারপরে দেখেন রিডিং, রিডিং এর বেলায় রয়েছে তিনের এ রিড অ্যালাউড টেক্সট, তারপরে তিনের বিতে রয়েছে reading with understanding answering question, তারপরে চার নম্বরে হচ্ছে কমপ্লিটিং ইনফরমেশন, তারপরে পাঁচ নম্বরে রয়েছে নাম্বার ইন ওয়ার্ডস ওয়ান থেকে টোয়েন্টি, তারপরে ছয় নম্বর রয়েছে মেকিং সেন্টেন্স, সাত হচ্ছে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স। তো এখন এটাকে যদি আমরা কোডিং এ যাই তাহলে কিন্তু আমাদের ওই যে আমরা যে একটা ছক বানিয়েছিলাম সেই ছকটাতে যেতে হবে। তার আগে আমরা চলে যাব হচ্ছে ইংরেজি বিষয়ের যে বেজলাইন টুলস রয়েছে সেই বেজলাইন টুলসে। দেখেন এখানে কিন্তু এই যে student assessment class three English রয়েছে, এখানে আমরা কিন্তু এখানে চলে আসলাম। এখানে এই যে স্কুল নেম, এগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীরা লিখবে, লিখবে নাম লিখবে, স্কুলের নাম লিখবে, সেশন লিখবে, উপজেলা লিখবে, রোল লিখবে, এগুলো লিখবে। দেখেন তো এখানে দেখেন রয়েছে লিসেন এন্ড do, অর্থাৎ শুনবে এবং করবে। রেজ your hand, অর্থাৎ শিক্ষক যেটা বলছে সেটা সে শিক্ষকের কথা অনুযায়ী বলতে পারছে কিনা, শুনে সেটার উত্তর দিতে পারছে কিনা। রেজ your hand বলছে হাত উত্তোলনের জন্য, সে হাত উত্তোলন করতে পারছে কিনা, সে হাত উঠাতে পারছে কিনা। তারপরে দেখেন এখানে ক্ল্যাপ your hand. তো এভাবে এখানে দেখেন পাঁচটি প্রশ্ন রয়েছে, যদি পাঁচটি প্রশ্নের সবগুলোর উত্তর দিতে পারে তাহলে আপনি কি দিবেন, আর যদি পাঁচটি থেকে দুইটির উত্তর দেয়, তিনটির উত্তর না দিতে পারে, তাহলে আপনি কি দিবেন? এখন এটা কিভাবে কোডিং করব আমরা সেই কোডিং ছকটাতে চলে যাই। চলে আসলাম এখানে। এখন যদি শিক্ষকের ইনস্ট্রাকশন অনুসারে ওই যে পাঁচটা বললাম, সেই পাঁচটা থেকে যদি সে সম্পূর্ণ পাঁচটারই উত্তর পুরোপুরি সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা এখানে কিন্তু টিক মার্ক দিব। আর যদি উত্তর পুরোপুরি সঠিক না হয়, অর্থাৎ একটা, অর্থাৎ পাঁচটা থেকে যদি চারটার উত্তর দিয়েছে একটার উত্তর যদি সে না দিতে পারে তাহলে কিন্তু আমরা এখানে ক্রস চিহ্ন দিব। এবং ক্রস চিহ্ন যে দিলাম আমরা, এখন পাঁচটা থেকে সে কয়টা পারল? যদি সে তিনটা পারে তার মানে দুইটা পারে নাই, তাহলে যে দুইটা পারে নাই আমরা সেই দুইটা তো লিখবো না, আমরা এখানে শুধু যে দুইটা পারে নাই মানে দুইটা পারে নাই মানে দুইটা পারে না, আমরা এখানে দুই লিখে দিব। এবার আসি গণিতের বেলায়। তো আশা করছি ইংরেজিটা কিভাবে করবেন বুঝতে পেরেছেন। এই পর্যায়ে আমরা গণিতেরটায় চলে আসি। তো গণিত কোডিং দেখার জন্য আমাদেরকে বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ যে ছকটা রয়েছে সেই ছকটাতে যেতে হবে। চলেন আমরা গণিতের ছকটা বের করে নিই। এই হচ্ছে গণিতের বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক। এটা আপনারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৈরি করে নেবেন। আমি তৃতীয় শ্রেণীর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্তটা তৈরি করতেছি, এখনো তৈরি করা হয়নি, বাকি আছে একটু, আমরা সেটা রেডি করবো। এখন প্রথম শ্রেণীটা যেহেতু রেডি আছে, আমরা এটা থেকে একটু কোডিংটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে শিক্ষার্থীর রোল নাম্বার, তারপরে হচ্ছে শিক্ষার্থীর নাম লিখবো, তারপরে এখানে দেখেন গণিতের বেলায় এই তুলনা করা, তারপরে হচ্ছে উপকরণ দেখিয়ে গণনা করা, সংখ্যা এক থেকে দশ, শূন্যের ধারণা, তারপরে ছোট বড় সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত, তারপরে হচ্ছে ছোট বড় সংখ্যা সাজানো, তারপরে এভাবে এখানে যতগুলো রয়েছে সবগুলো কিন্তু সূচক। এই সূচকগুলো কিন্তু সে সম্পূর্ণভাবে যদি পারে তাহলে কিন্তু আমরা এখানে টিক দিব, আর না পারলে কিন্তু আমরা ক্রস দিব। তবে গণিতের বেলায় আরো একটা কথা রয়েছে, সে গণিতের যে বেজলাইন টুলসটা রয়েছে সেই টুলসটাতে চলে যায়। এখন গণিতের যে বেজলাইন টুলস, সেই বেজলাইন টুলসটাতে চলে আসলাম। দেখেন পাশাপাশি ছবি তুলনা করে বলো, কম বেশি, বড় ছোট, লম্বা খাটো, কাছে দূরে, হালকা ভারী, এগুলো এখানে দেখেন এক দুই তিন চার পাঁচটা রয়েছে। তো এখন তাকে যদি জিজ্ঞেস করা হয় সে যদি পাঁচটা থেকে পাঁচটারই সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু আমরা টিক মার্ক দিব। আর যদি পাঁচটা থেকে সে এক দুই তিনটার উত্তর দিল, দুইটার উত্তর দিতে পারলো না, তাহলে কিন্তু আমরা তাকে টিক মার্ক দিতে পারবো না, আমরা তাকে ক্রস চিহ্ন দিব। যদি সে চারটারই সঠিক উত্তর দেয় তারপরে একটা যদি বাকি থাকে তাহলে কিন্তু আমরা তাকে ক্রস চিহ্ন দিব এবং তাকে পার্সেন্টেজ দিয়ে বের করে সেখানে কিন্তু আমাদের পার্সেন্টেজটা লিখে দিতে হবে যে কত পার্সেন্ট ভুল উত্তর দিয়েছে। তাহলে চলুন আমরা আমাদের যে কোডিং ফর্মটি রয়েছে সেই কোডিং ফর্মটিতে চলে যাই। তো এই হচ্ছে কোডিং ফর্ম। আমাদের যদি সে সম্পূর্ণ মানে পাঁচটারই উত্তর দিয়ে থাকে তাহলে আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। আর যদি পাঁচটা থেকে ধরেন সে তিনটার সঠিক উত্তর দিল আর দুইটার সঠিক উত্তর সে দিতে পারলো না, দুইটা সে বলতে পারলো না, তাহলেও কিন্তু আমরা এখানে ক্রস চিহ্ন দিব। এখন এই যে ক্রস চিহ্ন দিলাম, এই ক্রস চিহ্ন দেওয়ার পর সে যে দুইটা পারলো না, এখন আমাদেরকে এখানে কিন্তু একশো থেকে সে কয়টা ভুল করলো অর্থাৎ পার্সেন্টেজটা কিন্তু এখানে লিখে দিতে হবে। অর্থাৎ সে এই পাঁচটা থেকে তিনটার উত্তর দিল, দুইটার উত্তর দিতে পারলো না, তাহলে আমরা কি বলবো পাঁচটির মধ্যে ভুল দিয়েছে দুইটি, অর্থাৎ পাঁচটার মধ্যে ভুল উত্তর দিয়েছে দুইটি, একশোটির মধ্যে ভুল উত্তর দিয়েছে কয়টি। আমরা এভাবে কিন্তু আমরা পার্সেন্টেজটা বের করব। তাহলে আমরা চল্লিশ পার্সেন্ট ওই গড়ে কোডিং এর গড়ে লিখে দিব। তো এই যে এখানে এখানে আমরা এখন চল্লিশ পার্সেন্ট লিখে দিব, অর্থাৎ সে চল্লিশ পার্সেন্ট ভুল উত্তর দিয়েছে। তো আশা করছি বেজলাইন মূল্যায়নে বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে কোডিং নির্দেশনায় আপনারা কিভাবে কোডিংটা করবেন সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে বিষয়টি বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও বাংলা বিষয়ের তৃতীয় শ্রেণীর বেজলাইন মূল্যায়ন আমরা কিভাবে করব সেটা নিয়ে ভিডিও আসছে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন সবগুলো ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।